প্রতিটা ব্যর্থতা থেকে জন্ম হয় একটা সফলতার, আর প্রতিটা আঘাত থেকে জন্ম হয় অভিজ্ঞতার। অপমান জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায়, কিন্তু কোনোদিনও পচে না। একসাথে কোনোদিন থাকা হবে না জেনেও কিছু কিছু মানুষ কাউকে না কাউকে পাগলের মতো ভালোবাসে। কথা না বুঝে মানুষের কাছে ব্যথা প্রকাশ করা মূল্যহীন। পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ সেটা চেনা বড্ড কঠিন। নির্বোধকে চেনা যায় তার বক্তব্য থেকে, আর জ্ঞানী লোককে চেনা যায় তার নীরবতা থেকে। দানে কখনো ধন কমে না, ক্ষমায় কখনো ক্ষমতা কমে না, নম্রতায় কখনো মর্যাদা কমে না। তাই এই জিনিসগুলো জীবনে করতে শিখুন। বন্ধু একটা হোক, তবে এমন হোক যাতে মুখের কথা নয়, মনের কথা বুঝতে পারে। কাউকে অতিরিক্ত সম্মান দিলে পরে নিজেকে অপমানিত এবং সস্তা হতে হয়। ব্যথা কখনো দেখানো যায় না, কাউকে বোঝানো যায় না, যায় না সেটা শরীরের হোক অথবা মনের। যার ব্যথা সে ছাড়া অন্য কেউ অনুভব করতে পারে না। সময়টা তাকে দিও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথে রেখো যে তোমার গুরুত্ব বোঝে। সৃষ্টির সবকিছুই সুন্দর, অসুন্দর তো মানুষের মন এবং মানসিকতা। সুখের নাম জীবন নয়, কষ্টকে জয় করে বেঁচে থাকার নামই হলো জীবন। এই শহরে টাকার বিনিময়ে নাকি অনেক কিছু বিক্রি হয় রোজ, অথচ আমি একটু ভালোবাসা পেলে বিক্রি হতে রাজি। সময় আমাকে একটা শিক্ষা দিয়েছে, পরিচয় সবার সাথে রাখা যায়, কিন্তু সম্পর্ক না। যারা মানুষকে অতিরিক্ত ভালোবাসে তারাই সবচেয়ে বেশি কষ্ট পায়, আর তাদের কষ্ট কেউ কখনো বুঝতে পারে না। নিজের যোগ্যতা নিয়ে কখনো অহংকার করতে নেই, কারণ পাথর কিন্তু তার ওজনের জন্যই ডুবে যায়। একটা কথা কি জানো তো, বিশ্বাস গড়ে ওঠে তিল তিলে আর ভেঙে যায় এক ঢিলে। যে আপনাকে পাত্তা দেবে না তাকে আপনিও পাত্তা দেবেন না, সে যত বড়ই বিখ্যাত মানুষ হোক না কেন।